দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে একটি জাতি যে গত ৩ দশকে উন্নয়নের এক নতুন সংজ্ঞা তৈরি করেছে। দারিদ্র্য হ্রাস থেকে রপ্তানির প্রবৃদ্ধি বাংলাদেশের ছিল এক নতুন অনুকরণীয় সাফল্যের গল্প। কিন্তু আজ বৈশ্বিক মন্দা, অভ্যন্তরীণ চাপ, মূল্যস্ফীতি এবং প্রতিষ্ঠানগত দুর্বলতা সব মিলিয়ে অর্থনীতি দাঁড়িয়েছে এক টার্নিং পয়েন্টে। বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবি সব আন্তর্জাতিক সংস্থা বলছে, বাংলাদেশে প্রবৃদ্ধি হলেও স্থিতিশীল। ২৫-২৬ অর্থবছরের প্রবৃদ্ধির পূর্বাভাস প্রায় ৪.৮%, যা আগের তুলনায় কম, কিন্তু বৈশ্বিক পরিস্থিতিতে টিকে থাকার মতো। তবে এই সংখ্যার ভেতরে লুকিয়ে আছে একাধিক বাস্তবতা: মুদ্রার অস্থিরতা, উৎপাদন ব্যয়ের বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগের ধীরতা। মূল্যস্ফীতি এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় চাপ। বিশেষ করে খাদ্য সামগ্রীর দাম বৈদেশিক মুদ্রার সংকট ও আমদানি ব্যয়ের কারণে দ্রুত বেড়েছে। মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারের উপর এই ধাক্কা সরাসরি প্রভাব ফেলছে। বাস্তব আয় কমেছে, জীবনযাত্রার ব্যয় বাড়ছে, আর ক্রয় ক্ষমতা ক্রমশ সংকুচিত হচ্ছে। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর দীর্ঘদিন ধরেই কাঠামোগত সমস্যার মুখে। খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি, প্রশাসনের দুর্বলতা এবং ঝুঁকি ব্যবস্থাপনার অভাব, সব মিলিয়ে ব্যাংকগুলোতে তৈরি হয়েছে এক ধরনের সিস্টেমেটিক স্ট্রেস। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি কমে যাওয়ায় নতুন বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, আর বিনিয়োগ কমলে কর্মসংস্থান, উৎপাদন ও প্রবৃদ্ধি সবই ধীর হয়ে যায়। রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ক্ষেত্র। বিশ্বব্যাপী ক্লথ অর্থনীতির মধ্যেও অর্ডার কিছুটা ফিরেছে, যা একটি ইতিবাচক ইঙ্গিত। উচ্চ প্রতিযোগিতা, দক্ষতার ঘাটতি এবং বিভিন্ন দেশের শুল্কনীতি বাংলাদেশের রপ্তানি সক্ষমতাকে চাপের মুখে ফেলছে। টেকসই উৎপাদন ও প্রযুক্তি উন্নয়নই ভবিষ্যতের চাবিকাঠি। বৈদেশিক মুদ্রার রিজার্ভ অর্থনীতির নিরাপত্তা। গত কয়েক বছরের রিজার্ভের চাপ সৃষ্টি হয়েছে। আমদানি ব্যয় বৃদ্ধি ও ডলার সংকট পরিস্থিতিকে জটিল করছে। যদিও সাম্প্রতিক সময়ে রেমিট্যান্স বৃদ্ধি ও কিছু নীতিগত পদক্ষেপে রিজার্ভ স্থিতিশীলতার দিকে যাচ্ছে, তবুও পুরোপুরি নিরাপদ স্তরে ফেরার জন্য আরও সময় ও কৌশলগত নীতি প্রয়োজন। অর্থনীতির প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে মানুষের গল্প। বর্তমানে যুব সমাজের মধ্যে বেকারত্ব বাড়ছে, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উপর চাপ বাড়ছে, মধ্যবিত্ত পরিবারগুলো টিকে থাকার জন্য ব্যয় কমাতে বাধ্য হচ্ছে। সংকটের পাশাপাশি রয়েছে সম্ভাবনার দরজা। অবকাঠামো উন্নয়ন, ডিজিটাল ট্রান্সফরমেশন, শিল্পের অটোমেশন, কৃষিক্ষেত্রে প্রযুক্তি, এগুলোই বাংলাদেশের ভবিষ্যতের শক্তি। অর্থনীতির পুনরুদ্ধার করা সম্ভব যদি নীতি নির্ধারণে স্থিতিশীলতা, স্বচ্ছতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিশ্চিত করা যায়। বাংলাদেশের অর্থনীতি এক সন্ধিক্ষণে, যেখানে সিদ্ধান্ত বদলে দিতে পারে ভবিষ্যৎ। চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু সম্ভাবনাও অপরিসীম।